দেখা যাক কালু, দেখা যাক গোল আসতে পারে কি। আর সুন্দর গোল, ও ভালো শট রেখেছিল ওখানে কিন্তু আনিস, দেখার মতো শট। ও কিন্তু মাঠে সুন্দর বল পাচ্ছে, দেখা যাক গোল আসতে পারি ওখানে, সুন্দর। দেখা যাক খেলাটা কিন্তু দেখার মতো খেলা হচ্ছিল কিন্তু মাঠে। দেখা যাক বলতে বলতে কিন্তু ম্যাচ চালু হলো কিন্তু গোলকিপার হচ্ছে কিন্তু গুলে, ওখান থেকে কালু। দেখা যাক মাঠে কিন্তু সিনিয়র ভার্সেস কিন্তু জুনিয়র, ওখানে কিন্তু ব্যাক পাস আনিস। ও শ টাকার চেষ্টা ছিল ওখানে কিন্তু, আবারও কালু। উত্তেজনা কিন্তু খেলা চলছে কিন্তু মাঠে, সুন্দর বল পাচ্ছে, দেখা যাক গোল আসতে পারি ওখানে, সুন্দর। দেখা যাক পারদ, দেখা যাক কালু, দেখা যাক গোল আসতে পারে কি। আর সুন্দর গোল কিন্তু মাঠে পিছিয়ে আছে, তো দেখা যাক সমতলে ফেরাতে পারি কি ওখানে। দেখা যাক সমতলে ফেরাতে পারি কি মাঠে, যেহেতু goal score line one zero. দেখা যাক আবারও কালু, ভালো সেভ ওখানে কিন্তু আনিসের। ও ভালো শট রেখেছিল ওখানে কিন্তু আনিস, দেখার মতো শট। অনেক ছোট বাচ্চা কিন্তু অনেক প্রতিভা আছে কিন্তু খেলার ভিতরে। দেখা যাক ভালো গোলকি খেলে কিন্তু আনিস কিন্তু মাঠে, যেহেতু জুনিয়র প্লেয়ারদের ভিতরে কিন্তু অনেক সেরা খেলে কিন্তু গোলকিপার মাঠে। ও সুন্দর ট্রাই ছিল ওখানে কিন্তু গোল রাখার। দেখা যাক আবারও কিন্তু জুনিয়র প্লেয়ার, আবারও বল আছে কালু, বল নিয়ে দেখা যাক মরিয়ার চেষ্টা আছে কিন্তু বল নেওয়ার। দেখা যাক বাচ্চা ছেলেরা কিন্তু ভালো টক্কর দিচ্ছে কিন্তু সিনিয়র প্লেয়ারের সাথে, গোল পরিশোধ রাখলে কিন্তু খেলাটা আরো কিন্তু শেয়ার হিসেবে টক্কর দিচ্ছে কিন্তু মাঠে। দেখা যাক মরিয়ার চেষ্টা আছে কিন্তু বাচ্চা ছেলেগুলো।
ও ভালো ডিফেন্স ওখানে। দেখা যাক আবার ওখানে কালু, সুন্দর হিল, সে থ্রোয়িং, আবারও সেই এক পাশ কিন্তু আনিস। এই এই বড় ভাই তুই খেলছিস না? তুই খেলছিস? দেখা যাক, বলতে বলতে কিন্তু সেকেন্ড হাফ, প্রথম হাফে কিন্তু একবার কিন্তু পিছিয়ে আছে আনিসা কিন্তু মাঠে। ও সুন্দর বল বাড়ি ছিল ওখানে। দেখা যাক আবারও সে আনিস, ও দিয়ার লেগে কিন্তু গোল আসতে পারতো ওখানে কিন্তু। দেখা যাক মাঠে এখনো goal score line one zero. ও সুন্দর চান্স ছিল কিন্তু ভাগ্যের ওপরে কোনো জিনিস ছাড়া যায় না। তো দেখা যাক ম্যাচটা তেমনই আছে কিন্তু এখন এক গোলের ব্যবধানে কিন্তু সিনিয়র প্লেয়ার কিন্তু মাঠে লিড করছে। দেখা যাক আবারও কালু, কালু গুলে আবারও ভালো সেভ, গোল। দেখা যাক দুর্দান্ত সেভ দিচ্ছিল ওখানে কিন্তু এখনো গোল স্কোর ব্যবধান কিন্তু দুই জিরো। দেখা যাক জুনিয়র প্লেয়ার কিন্তু দুই গোলে কিন্তু মাঠে পিছিয়ে আছে। দেখা যাক গোল আসতে পারে কি ওখানে। ওরা নিজেদের ভেতরে কিন্তু তালমিল হারিয়ে ফেলেছে কিন্তু খেলার ভিতরে দুই গোল খাওয়ার পরে। ও আবার একটি সুন্দর শট দেখার চেষ্টা ওখানে। দেখা যাক সুন্দর বল বাড়িয়েছে ওখানে কিন্তু। যেহেতু থ্রি সাইড খেলা কিন্তু মাঠে কিন্তু প্লেয়ার কিন্তু ওয়াল নিয়ে খেলছে কিন্তু মাঠে, ওয়ালে কিন্তু ডাইরেক্ট বল আছে কিন্তু মাঠে, তো ওয়ালটা কিন্তু একটা প্লেয়ারে কাজ করে কিন্তু মাঠে। দেখা যাক দেখা যাক, বাচ্চাগুলো কিন্তু হাঁপিয়ে গেছে কিন্তু মাঠে খেলার ভিতরে। দেখা যাক, এখনো গোল স্কোর লাইন কিন্তু টু জিরো। ও কালো টার্গেট থাকলে কিন্তু ওখানে গোলের সম্ভাবনা আরো একটু সংখ্যা বাড়াতে পারতো ওখানে। ও ভালো শট রাখার চেষ্টা ওখানে। ও সুন্দর বল করাচ্ছে ওখানে কিন্তু, দুটো প্লেয়ার টাইট থাকলে ওখানে কিন্তু খেলাটা কিন্তু ভালো টক্কর দিত কিন্তু সিনিয়র প্লেয়ারদের সাথে। ও গুলের চমৎকার শট ছিল ওখানে। ও তাও কিন্তু সুন্দর চান্স কিন্তু ওখানে মিস করলো। বদুলের ফলে লম্বা হুইসেল, সিনিয়র প্লেয়ার কিন্তু মাঠে দুই গোলের ব্যবধানে কিন্তু মাঠে জয়লাভ করলো।
অসাধারণ একটা খেলা দেখালেন।